ট্রেন আবার চলল। দুধারে শস্যক্ষেত্র, মাঝে মাঝে ধোঁয়ায় কালো অগ্নিদগ্ধ গ্রাম, জাপানি বোমারু বিমানের নিষ্ঠুরতার চিহ্ন।
বিমল, প্রফেসর লিকে আমার এত ভালো লেগেছে তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার তো নিজের বাবা নেই, ওকে দেখে সেই বাবার কথা মনে পড়ছে।
আমারও বড় ভক্তি হয় সত্যি, ভারী চমৎকার লোক।
ট্রেন থামতে বাধ্য হল। একটি নদীর পুল বোমায় ভেঙে গিয়েছে, আর যাবার উপায় নেই। রেলওয়ে ইঞ্জিনিয়ার ও কর্মচারীরা দিন রাত খাটছে যদি পুলটা কোনো রকমে মেরামত করে কাজ চালানো যায়। কাছেই একটা তাঁবু, মাঠের মধ্যে কিছু দূরে জাপানিদের সঙ্গে যুদ্ধ হচ্ছে। এটা ফিল্ড হাসপাতাল। ট্রেন থেকে মেয়ে সৈন্যদের পথেই নামিয়ে দেওয়া হল। ট্রেনখানা যেখান থেকে এসেছিল সেখানে ফিরে যাবে বলে পিছু হটে চলে গেল। কোনো বড় স্টেশনে গিয়ে ইঞ্জিনখানা সোজা করে জুড়ে নেবে। সম্পূর্ণ নতুন জায়গা। বিমলের মনে হল অনেকটা পূর্ববঙ্গের বড় বড় জলা অঞ্চলের মতো। ফসলের ক্ষেত নেই, সামনে একটা জলাশয়, দূরে দূরে মেঘের মতো নীল পাহাড়। জায়গাটার নাম সিংচাং। বিমল বুঝতে পারল না এ কি ধরনের যুদ্ধক্ষেত্র। কিন্তু আধ ঘন্টার মধ্যে ৫-৬ জন আহত সৈন্যকে স্ট্রেচারে করে হাসপাতাল তাঁবুতে আনা হল। সকলেই রাইফেলের গুলিতে আহত। বিমল জিজ্ঞেস করে জানল, যুদ্ধক্ষেত্র যে বেশি দূর তাও নয়, ওই গাছের সারির পাশেই, এখান থেকে আধ মাইলের মধ্যে একটি ক্ষুদ্র গ্রাম জাপানিরা দখল করে সেখানে ঘাঁটি করেছে। চীনা সৈন্য ওদের সেখান থেকে তাড়াবার চেষ্টা করছে। কমান্ডেন্টের আদেশে মেয়ে সৈনিকরা রান্নাবান্না করে খাবারের আয়োজন করতে লাগল, কারণ অনেকক্ষণ তারা বিশেষ কিছু খায়নি। বিমল কমান্ডেন্টকে জিজ্ঞেস করল।
খাইয়ে নিয়ে এদের কি এখন যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে?
না, এরা পরিশ্রান্ত, ক্লান্ত সৈন্যদের দিয়ে যুদ্ধ হয় না। ওদের অন্তত 10 ঘন্টা বিশ্রাম দিতে হবে।
তারপর
তারপর যুদ্ধে পাঠাতে পারি, রিজার্ভ রাখতে পারি। এখান থেকে 7 মাইল দূরে হ্যাংকাও, ক্যান্টন রেলের ধারে একটি গ্রামে 9th root আর্মির এক ঘাঁটি। সেখানে জেনারেল মাও সেতুং আছেন, তার হুকুম মতো কাজ হবে।
হুকুম আসবে কি করে?
ঘোড়ার পিঠে যায় আসে ডেসপ্যাচ দল, আমাদের তো এখানে টেলিফোন নেই।
কমান্ডেন্টের সঙ্গে কথা বলে ফিরে গিয়ে বিমল হাসপাতাল তাঁবুতে আহত সৈন্যদের চিকিৎসার কাজে মন দিল। অ্যালিস এসে বলল,
এদের জন্য বৃথা চেষ্টা, এদের একজনও বাঁচবে না।
তাই মনে হয়। না আছে ওষুধ, না আছে যন্ত্রপাতি, কি দিয়ে চিকিৎসা করব? আচ্ছা, এদের জন্য আমেরিকান রেড ক্রসে লিখে কিছু জিনিস আনার চেষ্টা করব।
লেখো না, নইলে সত্যি বলছি আমাদের খাটুনি বৃথা হবে।
হুম। আচ্ছা, মিনি কোথায় গেল?
রান্নার ব্যবস্থা করছে, কিছু খেতে তো হবে। আর একটা কথা শোনো, তুমি একবার সাংহাই যাও। মিনি সুরেশ্বরের জন্য বড় চিন্তিত হয়ে আছে। আমায় বলছিল, ও আমায় কাল থেকে বলছে তোমায় বলতে।
হ্যাঁ, আমিও সেই রকমই ভাবছিলাম, কিন্তু সাংহাই পর্যন্ত কোনো ট্রেন এখান থেকে যাচ্ছে তো? আচ্ছা, কমান্ডেন্টকে বলে দেখি।
একজন সৈনিক ডেসপ্যাচ রাইডার হাসপাতালে ঢুকে জানালো যে এখান থেকে তাঁবু ওঠাতে হবে। জাপানি সৈন্য খুব কাছাকাছি এসে পড়েছে, আর ওদের লক্ষ্য রেল লাইন দখল করা। সৈনিকটি চলে গেলে দূরে একটা ট্রেনের শব্দ শোনা গেল। অ্যালিস বিমল তাড়াতাড়ি তাঁবুর বাইরে এসে দেখল সারি সারি খোলা মালগাড়িতে সৈন্য, অন্য সাধারণ যাত্রীও আছে। গাড়ি থেকে দলে দলে সৈন্য নামতে লাগল। জাপানি সৈন্যদের হাত থেকে গ্রাম রক্ষা করবার জন্য এরা আসছে ক্যান্টন থেকে। বেশিক্ষণ ট্রেন দাঁড়াতে পারবে না, কারণ কোন দিক থেকে জাপানি বিমান আকাশপথে দেখা দেবে কেউ জানে না। হঠাৎ অ্যালিস উত্তেজিত সুরে বলল,
বিমল, বিমল, ও কে? প্রফেসর লি না?
সত্যি তো? হাসি মুখে বৃদ্ধ একটা বড় ক্যাম্বিসের ব্যাগ হাতে ভিড় ঠেলে বাইরে আসতে চেষ্টা করছেন। বিমল এগিয়ে গিয়ে বলল,
নমস্কার প্রফেসর লি, দিন ব্যাগটা আমার হাতে দিন। আপনি কোথা থেকে?
অ্যালিস ততক্ষণে গিয়ে তার পাশে দাঁড়িয়েছে। বৃদ্ধ তার কাঁধে সস্নেহে হাত রেখে বিমলের দিকে চেয়ে হাসি মুখে বললেন,
তো তোমরা এখানে আছো? বেশ বেশ। আমি এসেছি পলাতক গ্রামবাসীদের যে বস্তি আছে নদীর ওপারে, সেখানে কয়েক পিপে আপেল বিলি করতে। আমেরিকান জুনিয়র রেড ক্রস 200 পিপে ভালো ক্যালিফোর্নিয়ার আপেল পাঠিয়েছে দুস্থ বালক বালিকাদের খাওয়ানোর জন্য। আমার ঠিকানাতেই পাঠিয়েছিল, অনেকটাই বিলি করে দিয়েছি। 10 পিপে মজুদ আছে এখনো। তো তোমরা আছো, ভালোই হয়েছে, তোমরা সাহায্য করো এখন।
এমন সময় মিনি ভিড়ের মধ্যে কোথা থেকে ছুটে এসে ব্যস্তভাবে বলল,
শিগগির এসো বিমল, অ্যালিস, ওই দেখো সুরেশ্বর নামছে ট্রেন থেকে।
সুরেশ্বর সত্যিই নামছে। তার সঙ্গে দুজন চীনা ডাক্তার, এদেরও বিমল চেনে। সাংহাই চীনা রেড ক্রস হাসপাতালে এরা ছিল। ওদের দেখে সুরেশ্বর অবাক।
তোমরা এখানে? মিনি আর অ্যালিসিবা এখানে কি করে এলো? সাংহাইতে বেজায় গুজব, এদের চীনা গুন্ডারা গুম করেছে, আর বিমল তুমি জাপানিদের হাতে বন্দি।
মিনি, কেমন আছো?
সেসব কথা হবে ক্ষণ, চলো এখন সবাই মিলে তাঁবুতে গিয়ে বসা যাক, অনেক কথা আছে।
কিছুক্ষণ পরে তাঁবুতে সুরেশ্বর, বিমল, অ্যালিস ও মিনি দুস্থ চীনাদের মধ্যে আপেল বিলির কাজে প্রফেসর লিকে সাহায্য করতে লাগল। এ জায়গা ঠিক তাঁবু নয়, একটি পাইন বন। তার মাঝে মাঝে পুরনো ক্যাম্বেস, চট, মাদুর, ভাঙা টিন জোড়াতালি দিয়ে আশ্রয় বানিয়ে তারই মধ্যে হতভাগ্য গৃহহারার দল মাথা গুঁজে আছে। ছোট ছোট উলঙ্গ ক্ষুধার্ত কাদামাটি মাখা শিশুদের হাতে আপেল বিলি করবার সময় অ্যালিসের চোখ দিয়ে জল পড়ছে। বিমলের মনে হল, না, বড় ছেলে মানুষ এই অ্যালিস। অ্যালিসের প্রতি একটা কেমন অকারণ স্নেহে ও মমতায় বিমলের মন গলে যায়। কি সুন্দর মেয়ে অ্যালিস, আর কি ছেলে মানুষ। আরও একজন মানুষ যাকে দেখে বিমলের হৃদয় পূর্ণ হয়ে ওঠে শ্রদ্ধায়, তিনি প্রফেসর লি। যুদ্ধে ক্ষতবিক্ষত দেশের মানুষের সেবায় নিয়োজিত এক প্রাণ। মুখে তবু এক প্রশান্ত হাসি ঘিরে আছে সব সময়। বিমলের মনে হল এঁকে ছেড়ে আর সে থাকতে পারবে না, অসম্ভব। যেমন সে আর অ্যালিসকে ছেড়ে কখনোই থাকতে পারবে না। সমস্ত ভাবনায় ছেদ পড়ল, কারণ আকাশে জাপানি বম্বা। বিমল তাকিয়ে দেখল পাইন বনের মাথার উপর আকাশে দুখানা কাওয়াসাকি বম্বা। নিজের অজ্ঞাত সারে সে তখনই অ্যালিসের হাত ধরে তাকে একটি গাছের তলায় নিয়ে গিয়ে দাঁড় করালো।
অ্যালিস, এখানে দাঁড়াও। প্রফেসর লি, প্রফেসর লি, এখানে আসুন।
ভীষণ একটা আওয়াজ, বিদ্যুতের মতো আলোর চমক, তার সঙ্গে ধোঁয়া। পায়ের তলার মাটি কেঁপে উঠল ভূমিকম্পের মতো। সবারই কানে তালা, চোখে অন্ধকার। জাপানি বম্বার বোমা ফেলছে। আবার একটা। বিমলের মনে হল পৃথিবীতে প্রলয় শুরু হয়েছে। পৃথিবী দুলছে, আকাশ দুলছে, কেউ বাঁচবে না। মিনি, অ্যালিস, বিমল নিজে, সুরেশ্বর, প্রফেসর লি, সবাই এই প্রলয়ের আগুনে ধ্বংস হবে।
তারপর কটা বোমা পড়ল এরোপ্লেন থেকে তা আর গুনে নেওয়া সম্ভব হল না বিমলের পক্ষে। তারপর এক সময় সব থেমে গেল। এরোপ্লেন চলে গেছে। বিমল আবার স্বাভাবিক হচ্ছে একটু একটু করে। Mini, Sureshwar, professor Lee, Alice সবাই মাটিতে শুয়ে আছে। বিমলের মনে হল হয়তো সবাই মারা গিয়েছে, সেই একমাত্র রয়েছে বেঁচে। প্রথমে মাটি থেকে ঝেড়ে উঠল অ্যালিস, তারপর প্রফেসর লি, তারপর সুরেশ্বর, শেষে মিনি। সন্ধ্যের পরে একটা ট্রেন এসে দাঁড়াল। নাইন্থ রুট আর্মির একটা ব্যাটালিয়ন ট্রেন থেকে নামল। এরা এসেছে রেলপথ রক্ষা করতে আর দুটো সাঁকো পাহারা দিতে। রাতে কমান্ডেন্টের সার্কুলার বেরোল। রেল লাইনের প্রান্ত পর্যন্ত যুদ্ধক্ষেত্র বিস্তৃত হয়েছে। আজ শেষ রাতে জাপানিরা আক্রমণ করবে, সবাই যেন তৈরি থাকে। আর যারা সৈন্য নয়, যুদ্ধ করছে না, তারা যেন দূরে চলে যায়। ঘড়ির কাঁটা যখন রাত 12টা, বাইরে বৃষ্টি শুরু হল। সুরেশ্বর বর্ষাতি কোট গায়ে বাইরে থেকে হাসপাতাল তাঁবুতে ঢুকে বলল,
আমাদের আয়ু মনে হচ্ছে ফুরিয়ে এসেছে। সার্কুলার দেখেছ?
দেখেছি, জাপানিরা হ্যান্ড গ্রেনেড চার্জ করলে কেউ বাঁচবে না।
আমি ভাবছি মেয়েদের কথা।
প্রফেসর লিকে কথাটা বলা ভালো, উনি কি বলেন দেখি।
প্রফেসর লিকে ডাকতে গিয়ে বিমলের চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য, যুদ্ধক্ষেত্রের সঙ্গে যা একেবারেই বেমানান। হাসপাতাল তাঁবুর পাশে একটি ছোট্ট চটে যাওয়া তাঁবুতে অ্যালিস ও মিনি কি যেন রান্না করছে আগুনের ওপর। বৃদ্ধ লি ওদের কাছে উনুন ঘেঁষে বসে বুড়ো ঠাকুরদাদার মতো গল্প করছেন।
তোমরা জানো আমাদের এই চীন দেশে কত রকমের রূপকথা আছে? সেসব শুনলে অবাক হয়ে যাবে।
বিমল কাছে যেতেই ওকে দেখে অ্যালিস বলল,
তোমার বন্ধু কোথায় বিমল? তোমরা কি খাওয়া দাওয়া করবে না আজ?
সত্যি তো, গোলমালে তার মনেই নেই যে সন্ধে থেকে কারো পেটে কিছু যায়নি। বিমল সুরেশ্বরকে ডেকে নিয়ে এলো। খাবার বিশেষ কিছু নেই, শুধু ভাত ও শুকনো সিঙ্গাপুরি কাঁচকলা চর্বিতে ভাজা।
এমন সময় একজন ডেসপ্যাচ রাইডার ব্যস্তভাবে তাঁবুর বাইরে এসে বিমলকে ডাক দিল। তার হাতে একখানা ছোট্ট সিল করা খাম।
আপনি হাসপাতালের ডাক্তার?
হ্যাঁ।
আপনার চিঠি। এক্ষুনি একটা ট্রেন আসছে, টেলিগ্রামে অর্ডার দিয়ে আনানো হচ্ছে। আপনি আপনার নার্স ও রোগী নিয়ে হ্যাংকাউ যাবেন এই ট্রেনে। আপনাকে কথা বলার আদেশ আছে আমার ওপর। Good night.
দাঁড়ান দাঁড়ান, কেন হঠাৎ এই আদেশ জানেন?
আমরা এই রেলের জন্য আর লোক ক্ষয় করব না। জেনারেল চুটের আদেশ এসেছে হেডকোয়ার্টার্স থেকে। পরবর্তী যুদ্ধ হবে এর 10 মাইল দূরে। আর এক্ষুনি আপনারা তৈরি হন। আজ শেষ রাত্রে জাপানিরা আড্ডা দখল করবে, আর তার আগে হয়তো গোলা ছুটতে পারে।
প্রফেসর লি কাছেই দাঁড়িয়ে সব শুনছিলেন। তিনি বললেন,
আমি এই ট্রেনে গরিব গ্রামবাসীদের উঠিয়ে নিয়ে যাব, নইলে জাপানি বোমা থেকে যাও বা বেঁচেছে, গোলা আর হ্যান্ড গ্রেনেড খেলে তাও যাবে। আপনি দয়া করে আমার এই অনুরোধ কমান্ড্যান্টকে জানিয়ে আমাকে খবর দিয়ে যাবেন।
ডেসপ্যাচ রাইডার অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেল। আরও 1.5 ঘণ্টা পরে এলো ট্রেন, প্রায় খালি। বিমল হাসপাতালের সব লোকজন নিয়ে ট্রেনে উঠল। মিনি, অ্যালিস, দুটি চীনা নার্স, 7-8টি রোগী। প্রফেসর লি তাঁর দলবল নিয়ে উঠে পড়লেন। ট্রেনও ছেড়ে দিল। এরপর কেটে গেছে 15টা দিন। হ্যাংকাও শহরের উপকণ্ঠে পবিত্র ফা চিন মন্দির। মিং রাজবংশের রাজকুমারী ফা চিন তাঁর প্রণয়ীর স্মৃতির মান রাখবার জন্য চিরকুমারী ছিলেন এবং একটি ক্ষুদ্র বৌদ্ধ মঠে দেহত্যাগ করেন 61 বছর বয়সে। তার দেহের পুণ্য ভস্মরাশির ওপরে এই মন্দির প্রতিষ্ঠিত। মন্দিরের চারপাশে সুন্দর একটা বাগান আর ফোয়ারা আছে। সন্ধ্যের কিছু আগে অ্যালিস আর বিমল মার্বেলের চৌবাচ্চায় মন্দিরের অতি বিখ্যাত লাল মাছ দেখছিল। অনেক দূর থেকে লোকে এই লাল মাছ দেখতে আসে, আর আসে নববিবাহিত দম্পতি তাদের বিবাহিত জীবনের কল্যাণ কামনায়। একটি গাছের ছায়ায় বেঞ্চিতে অ্যালিস ক্লান্তভাবে বসল।
মিনিরা কোথায়?
মন্দিরের মধ্যে ঢুকেছে। এখানে বসো। কেমন সুন্দর লাল মাছ খেলা করছে দেখো। আমি কি ভাবছি বিমল জানো? এমন পবিত্র মন্দির, এমন সুন্দর শান্তি, এই প্রাচীন পাইন গাছের সারি, সব জাপানি বোমায় একদিন ধ্বংস হয়ে যাবে। যুদ্ধের এই পরিণাম প্রাচীন দিনের শান্তি ও সৌন্দর্যকে চুরমার করে বর্বরতাকে প্রতিষ্ঠিত করবে।
অ্যালিস, আর কতদিন চীনে থাকবে?
যতদিন যুদ্ধ শেষ না হয়, যতদিন একজন আহত চীন সৈনিকও হাসপাতালে পড়ে থাকে, যতদিন ড্যাডি লি তাঁর সাহায্যকারিণী মেয়ের দরকার অনুভব করে। কিন্তু বিমল, ততদিন তোমাকেও তো থাকতে হবে। তোমাকে যেতে দেব না।
এমন সময় প্রফেসর লি এলেন। ওদের দেখতে পেয়ে বললেন,
হ্যাংকাও শহরে এসে আমার গরিব গ্রামবাসীরা আশ্রয় পেয়ে বেঁচেছে, কিন্তু গভর্নমেন্টের তৈরি মাটির নিচের ঘরে লুকিয়ে থাকলে আমার চলবে না অ্যালিস। আমি কালই এখান থেকে গ্রামে চলে যাব।
কেন?
দক্ষিণ চীনের সর্বত্র ভীষণ দুর্ভিক্ষ, লোক না খেয়ে মরছে, তার সাথে বোমা আছে, মড়ক লেগেছে। আমার এখানে বসে থাকলে চলে? আমি আবেদন পাঠিয়েছি আমেরিকায় মার্কিন রেডক্রস সোসাইটির মধ্যস্থতায়। যতদূর জানা গেছে ওরা কিছু অর্থ মঞ্জুর করেছে, টাকাটা শিগগিরই আসবে।
ড্যাডি, আমার একটি প্রস্তাব শুনবে? আমার মাসিমা নিঃসন্তান বিধবা, অনেক টাকার মালিক। আমায় তিনি উইল করে কিছু টাকা দিতে চেয়েছিলেন। টাকাটা আমি চাইলেই পাব। সেই টাকাটা তোমায় দিচ্ছি। হ্যাংকাও শহরে দুস্থ বালক বালিকাদের জন্য একটি হোম খোলো। তুমি লেখালেখি করলে গভর্নমেন্টও কিছু সাহায্য করবে। আমি আর মিনি ছেলে মেয়েদের দেখাশোনা করব।
তোমায় ধন্যবাদ অ্যালিস, অতি দয়াবতী মেয়ে তুমি, কিন্তু তোমার টাকা আমি নেব না। তাছাড়া এমন কোনো বড় আশ্রয়স্থল আমরা গড়তে পারবো না যাতে সব দুস্থ বালক বালিকাদের আমরা জায়গা দিতে পারি। সারা দক্ষিণ চীন বিপন্ন, আমরা আর কত ছেলে মেয়েকে পুষতে পারি? মাঝে পড়ে তোমার টাকাগুলি যাবে।
বিমল একটা জিনিস লক্ষ্য করেছে, অ্যালিসের ওপর প্রফেসর লির স্নেহ নিজের সন্তানের ওপর পিতার স্নেহের মতোই। উনি চান না অ্যালিসের টাকাগুলো খরচ করিয়ে দিতে, নইলে উনি হোম গঠনের বিরুদ্ধে যে যুক্তি দেখালেন সেটি এমন কিছু জোরালো নয়। সব দুস্থ লোকেদের আশ্রয় দিতে পারছি না বলে তাদের মধ্যে কাউকেও আশ্রয় দেব না। এমন সময় সুরেশ্বর আর মিনি এসে বলল,
এসো অ্যালিস, বিমল এদিকে এসো।
একটা জিনিস দেখে যাও।
ওরা বাগানের বেঞ্চি থেকে উঠে মন্দিরের উঁচু চত্বরে সিঁড়ি বেয়ে উঠতে উঠতে দেখল ওদের আগে আগে দুটি চীনা তরুণ তরুণী মন্দিরে উঠছে। তাদের হাতে ছোট ছোট ধ্বজা, মোমবাতি ও ফুল।
ওদের সঙ্গে কথা বলছিলাম। ছেলেটি বেশ ইংরেজি জানে, ওর ডাক পড়েছে যুদ্ধে।
যুদ্ধে যাওয়ার আগে ওই মেয়েটিকে কাল বিয়ে করেছে। অনেকদিন থেকে মেয়েটি ওর বাগদত্তা। ফাচিন মন্দিরে আশীর্বাদ নিতে এসেছে।
তরুণ তরুণীর মুখ প্রফুল্ল ও হাস্যময়, কোনো দিকে ওদের লক্ষ্য নেই। মন্দিরের অন্ধকার গর্ভগৃহে মোমবাতি জ্বলছে। ওরা খোদাই করা কাঠের চৌকাঠ পার হয়ে রাজকুমারী ফা চিনের কৃত্রিম সমাধির সামনে মোমবাতি জ্বালিয়ে দিল, ফুল ছড়িয়ে দিল। দুজনে পাশাপাশি বসে রইল খানিকক্ষণ চুপ করে। তারপর ওরা উঠল, ঘর থেকে বাইরে এসে মন্দিরের চত্বরে দাঁড়াল। দুজনে দুজনের হাত ধরে আছে, দুজনের হাসি হাসি মুখ।
মিনি, ওদের এখানে দাঁড়াতে বলো না, আমাদের অনুরোধ, আমি একটা ছবি তুলব।
শুনছেন, আপনারা এখানে একটু দাঁড়াবেন?
যুবক ওদের দিকে হাসি মুখে তাকাল, তারপর মেয়েটিকে চীনা ভাষায় কি যেন বলল। তরুণীও অল্প হাসি মুখে ওদের দিকে একবার তাকিয়ে চোখ নিচু করল। অ্যালিস মন্দিরের বাইরের ফুলের দোকান থেকে এক রাশ ফুল কিনে নিয়ে এলো। বৃদ্ধ লিকেও সে ডেকে এনেছে বাগান থেকে। হাসি মুখে বলল,
ড্যাডি, এই ফুল নিয়ে তুমি ওদের আশীর্বাদ করো। এই তোমরাও সবাই ফুল নাও।
যুবকের সঙ্গে প্রফেসর লি চীনা ভাষায় কথাবার্তা বললেন। তারপর সকলে অর্ধচক্রাকারে ঘিরে দাঁড়াল নবদম্পতিকে। প্রফেসর লি চীনা ভাষায় গম্ভীর স্বরে কয়েকটি কথা উচ্চারণ করে ওদের ওপর ফুল ছড়িয়ে দিলেন। তারপর সকলে ফুল ছড়ালো ওদের ওপর। তরুণ তরুণী অবাক হয়ে দাঁড়িয়ে রইল। বিমল একবার চারিদিকে তাকিয়ে দেখল সন্ধে নেমেছে, কোথাও আর রোদ নেই। এই পবিত্র প্রাচীন ফাচীন মন্দির, পাইন বন, লাল মাছের চৌবাচ্চা, শান্ত গভীর সন্ধ্যা, এই বিদেশিনী মেয়ে দুটি, তার সঙ্গে চীনা নবদম্পতি, দেখে মনেও হয় না এই পবিত্র স্থানের 3 মাইলের মধ্যে মানুষ মানুষকে অকারণে নিষ্ঠুরভাবে হত্যা করেছে, বিষ বাষ্প দিয়ে, বোমা দিয়ে, কলের কামান দিয়ে, যুদ্ধ বর্বরের ব্যবসায়। অথচ এই হাসি, এই আনন্দ, তরুণ দম্পতির কত আশা, কত উৎসাহ। অ্যালিস ঠিকই বলেছে, সব যাবে, কাল সকালেই হয়তো যাবে জাপানি বোমায়। পবিত্র ফাচিন মন্দির যাবে, পাইন গাছের সারি যাবে, লাল মাছ যাবে, এই তরুণ দম্পতি যাবে, সে যাবে, মিনি, অ্যালিস, সুরেশ্বর, বৃদ্ধ লি, সব যাবে যুদ্ধ বর্বরের ব্যবসায়।
ফুল ছড়ানো শেষ হয়েছে। মন্দিরের বাঁকানো ঢালু ছাদে পোষা পায়রার দল উড়ে এসে বসেছে। পাথরের সিঁড়ির ওপরের ধাপটা ফুলে ভর্তি। নবদম্পতি তখন হাসছে। এ একটি ভারী অপ্রত্যাশিত আমোদের ব্যাপার হয়েছে তাদের কাছে। ওদের হাসি ও আনন্দ যেন দানবীয় শক্তির ওপর, মৃত্যুর ওপর মানুষের জয়লাভ। মহাচীনের নবজন্ম হয়েছে এই তরুণ তরুণীতে। স্বর্গ থেকে ফা চীনের পবিত্র অমর আত্মা ওদের আশীর্বাদ করুন। অ্যালিস এসে বিমলের হাত ধরল।
চলো যাই বিমল, হাসপাতালে ডিউটি রয়েছে তোমার আমার, এক্ষুনি।
চলো।
মৃত্যুর ডঙ্কা বাজে প্রতিনিয়ত। প্রতিদিন শয়ে শয়ে মানুষ বলি হয় যুদ্ধে, তবু সেই মরণের ডঙ্কা পেরিয়ে ফুল ফোটে। প্রেম ফিরে আসে বারুদের স্তূপ থেকে, নিঃশব্দ মৃত্যু থেকে জয়ী হয়ে ফেরে সদ্যজাত জীবন। Like, share and subscribe to my channel and don't forget to click on the bell icon for notifications. নিজে তো শুনছেনই, সঙ্গে বন্ধুদেরও জানা।